সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। আজকে তো আপনার এখানে প্রচুর কালেকশন, লেটেস্ট লেটেস্ট কালেকশন নিয়ে চলে আসছেন।
জি ভাই,
তা আজকে কি দিয়ে শুরু করবেন? এখানে একটা কর্নার সোফা দেখতে পাচ্ছি,
এটা আপনার কর্নার সোফা পাঁচ সিটের ভাই।
এটা কর্নার সোফাটা পাঁচ সিটের, অসাধারণ কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা আপনার নকশা আছে দুই পাশে, সবকিছু
এই যে দেখতে পাচ্ছেন নকশা, এখানে কিন্তু একটা অসাধারণ একটা বক্স টাইপের আছে, অনেক সুন্দর। তা এটা অরিজিনাল সেগুন কাঠের।
আপনার অরিজিনাল সেগুন কাঠের ভাই, অরিজিনাল সেগুন কাঠের।
তা এটার প্রাইস কত? এই কন এই কর্নার সোফাটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা।
এটা পড়বে ভাই আপনার আটত্রিশ হাজার টাকা ভাই।
আর হিউজ পরিমাণ ডোকোর খাট দেখতে পাচ্ছি, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
জি ভাই, এটা পাঁচ ফিট বাই সাত ফিট ভাই।
পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইস কত?
এটা পড়বে ভাই উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার। পাঁচ ফিট বাই সাত ফিটেরটা উনিশ হাজার টাকা পড়বে। আর ছয় ফিট বাই সাত ফিট দেখতে পাচ্ছি, সেটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে ভাই বাইশ হাজার টাকা। ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, আপনি দেখে নিতে পারবেন।
অনেকগুলো ডিজাইন আছে, দেখে নিতে পারবে। এখানে একটা ফাইভ সিটের সোফা দেখতে পাচ্ছি, টু টু ওয়ান নাকি পাঁচ সিটের, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে টু টু ওয়ান আর পাঁচ সিটের সোফা সেটটার প্রাইস কত ভাই?
জি ভাই, পাঁচ সিটের ভাই। এটা পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা এখানে একটা, এটা কি ভাই?
এটা আপনার ডিমান্ড ভাই।
ডিমান্ড। ডিমান্ডের সাথে কি এই বালিশটা থাকবে নাকি?
জি ভাই, এটা বালিশ আছে ভাই।
এটার সাথে এই বালিশটা থাকবে। কাঠটা কি কাঠ?
এটা আপনার, এটা চিটাগাং সেগুন কাঠের। এটা আপনার দুই চার পাশে সব কিছু সেগুন ভাই।
চারপাশে সবকিছু সেগুন। তো এটার প্রাইস কত?
এটা পড়বে ভাই উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার টাকা। আর এখানে একটা সোফা কাম বেড দেখতে পাচ্ছি, অনেক সুন্দর,
এটা আপনার সেগুন কাঠের ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
এটার প্রাইস কত?
এটা পড়বে ভাই আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে এটা। আর এখানে একটা সিঙ্গেল একটা দেখতে পাচ্ছি সোফা কাম বেড, এটা স্টিলের, এটার প্রাইস কত পড়বে?
জি ভাই, জি। এটা পড়বে ভাই উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। এই পাশে একটা দেখতে পাচ্ছি সোফা কাম বেড, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে ভাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। তারপরে এখানে একটা দেখতেছি একটু ব্ল্যাক কালারের ডিমান্ড, এটার প্রাইস কত?
জি ভাই, এটা ডিমান্ড। এটা পড়বে ভাই আপনি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। একটা কফি টেবিল দেখা যাচ্ছে, দুইটা দুই সিটের, দুইটা চেয়ার একটা টেবিল, তো এটার প্রাইস কত পড়বে?
জি ভাই, এটা পড়বে ভাই ষোলো হাজার টাকা। আলোচনা করার সুযোগ।
আলোচনা করার সুযোগ আছে কিন্তু ভিউয়ার্স। এখানে একটা ডিমান্ড দেখা যাচ্ছে, এটার প্রাইস কত?
এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। টু টু ওয়ান ফাইভ সিটের সোফা একটা দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা আপনি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে, আপনার দশ বছর ওয়ারেন্টি থাকবে, সব কিছুর আপনি ওয়ারেন্টি থাকবে এগুলো।
এটার প্রাইস কত?
এটা পড়বে ভাই আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা এটা পড়বে। আর এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের একটা টু টু ওয়ান, এই এই সোফাটা, তো এটার প্রাইস কত পড়বে?
জি ভাই, এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা।
এটা ষোলো হাজার টাকা পড়বে। এটা
অনেকের কম দামে বাজেট আছে সোফার মধ্যে, এগুলো দেখতে পারেন।
যাদের কম বাজেট আছে তারা এগুলো নিতে পারেন। এটা একটা এল সোফা দেখতে পাচ্ছি, অসাধারণ। তো এটার প্রাইস কত?
এটা আপনি পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এখানে একটা দেখছি স্টিলের একটা সোফা কাম বেড, অনেক সুন্দর, এটা এটার প্রাইস কত?
জি ভাই, এটা পড়বে আপনার উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। এখানে একটা চেয়ার দেখতে পাচ্ছি, এটা কি চেয়ার ভাই?
এটা আপনার, এটা আপনার রকিং চেয়ার ভাই।
লকিং চেয়ার, এটার প্রাইস কত?
এটা পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। কাঠটা কিসের?
এটা আপনার মেহগনি কাঠের ভাই।
মেহগনি কাঠের, দশ হাজার টাকা পড়বে। আর এখানে আরেকটা এল সোফা দেখা যাচ্ছে, অনেক সুন্দর, তো এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে ভাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা পড়বে। এখানে এখানে একটা তিন পাটের একটা আলমারি দেখতে পাচ্ছি, ডোকো করা, এটার প্রাইস কত?
জি ভাই, এটা ডোকো করা। এটা পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
এটা আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন, আলোচনা করার সুযোগ আছে। এখানে টু পার্টের একটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত?
এটা পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা ভাই।
আর থ্রি পার্টের একটা হোয়াইট কালারের দেখতে পাচ্ছি ডোকো করা, এটার প্রাইস কত?
পঁয়ত্রিশ হাজার টাকা ভাই,
পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে।
এখানে একটা ভ্যানিটি দেখতে পাচ্ছি, একটি টুল, আর দেখতে পাচ্ছি ছয়টি ডয়ার নাকি, ছয়টা সাতটা ডয়ার নিচে নাকি, ষাটটি ডয়ার, অনেক সুন্দর অসাধারণ।
জি ভাই,
লাইট আছে নাকি
জি ভাই, এটার চারপাশে লাইট আছে।
চারপাশে দেখতে পাচ্ছেন লাইট আছে। তো এটার প্রাইস কত?
এটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা পড়বে এটা। আর এই পাশে একটা থ্রি পার্টের একটা দেখতে পাচ্ছি আলমারি, অরিজিনাল ডোকো করা, অসাধারণ।
এটা আপনার অরিজিনাল ডোকো করা ভাই।
এখানে লং গ্লাস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, লং গ্লাস কিন্তু আছে। তা আপনারা যারা এই আলমারি কিনলে ড্রেসিং টেবিলের কাজও কিন্তু আপনারা সারায় ফেলাইতে পারবেন,
ড্রেসিং টেবিল, খাট সবগুলো আপনি কাজ শেষ করতে পারবেন।
কাজ শেষ করা যাবে। তা দেখতে পাচ্ছেন এটার প্রাইস কত?
এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। টু পার্টের একটা হোয়াইট কালারের দেখতে দেখা যাচ্ছে আলমারি, এটার প্রাইস কত?
এটা চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার টাকা। হিউজ পরিমাণ কালেকশন আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালেকশনের কিন্তু শেষ নাই, অসাধারণ। সোফা কাম বেডের অনেকগুলা কালেকশন আছে সাগর ফার্নিচারে। আপনারা অবশ্যই সাগর ফার্নিচার ভিজিট করবেন। সাগর ফার্নিচারে প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন, collection by collection, latest latest collection চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে আর একটা লেটেস্ট একটা সোফা কাম বেড চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা সোফা কাম বেড, তিনজন শুতে পারবে, তিনজন বসতে পারবে। তা অনেক সুন্দর, অসাধারণ। তো এটার প্রাইস কত?
এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
এটা বত্রিশ হাজার টাকা পড়বে। আর এখানে দেখতে পাচ্ছি কিছু নতুন মাল এই মুহূর্তে চলে আসছে, দেখতে পাচ্ছেন কালেকশন এখান থেকে এই মুহূর্তে কিন্তু না নামতেছে কিন্তু। এটা কি টি টেবিল নাকি?
টি টেবিল সেগুন কাঠের,
সেগুন কাঠের টি টেবিল। এখানে কি উপরে কি টেন মিলি গ্লাস থাকবে?
টেন মিলি গ্লাস থাকবে।
এখানে টেন মিলি গ্লাস থাকবে। দেখেন লেটেস্ট কালেকশন এই মুহূর্তে চলে আসছে। এই যে দেখেন ভ্যানে কিন্তু উপরে পিতলের কিন্তু কারুকাজ করা আছে।
এটা আপনার উপরে পিতল করা ভাই।
এই যে, তা এই টি টেবিলগুলোর প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা। এই টি টেবিলগুলো কিন্তু আট হাজার টাকা করে পড়বে, আট হাজার। আলোচনা করার সুযোগ আছে। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন কিন্তু আছে। তা অবশ্যই আপনারা সাগর ফার্নিচার ভিজিট করবেন। সাগর ফার্নিচারে এসে সাগর ফার্নিচারের প্রচুর কাল মার্বেল পাথরের ডাইনিং আছে একটা। এই যে ডাইনিং দেখতে পাবেন, মার্বেল পাথরের ডাইনিং। এই যে এটা কয় চারের?
এটা আপনার ছয় হাজার ভাই।
ছয় চারের। এরকম ছয়টি চেয়ার থাকবে। একটু চেয়ারটা দেখান তো ভাই। এরকম ছয়টি চেয়ার থাকবে, ছয় চেয়ারের মার্বেল পাথরের ডাইনিংটা। তা এটার প্রাইস কত?
এটা পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে। এখানে সেন্টার টেবিল নাকি?
জি ভাই,
সেন্টার টেবিলের প্রচুর কালেকশন আছে। ব্ল্যাক কালারের একটা দেখতে পাচ্ছি, টেন মিলি গ্লাস ইউজ করছেন।
টেন মিলি গ্লাস।
এটার প্রাইস কত?
এটা পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো। আর এই পাশেরটা সেম পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো টাকা।
ডিজাইন থেকে দেখেন কিন্তু ভিন্ন। এটা আরেকটা দেখতে পাচ্ছি, এটা অন্য ডিজাইন। এটার প্রাইস কত?
এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। কোরআন শরীফের ইয়া দেখতে পাচ্ছি বক্স, তা এটার প্রাইস কত?
এটা পড়বে চার হাজার টাকা। আপনি ভিতরে রাখতে পারবেন, এটা আপনার অরিজিনাল সেগুন কাঠের ভাই।
চার হাজার টাকা। এখানে আর এখানে এটা দেখতে পাচ্ছি, এটা কি?
এটা আপনার সুরেক ভাই।
সুর এক, অসাধারণ ডিজাইন কিন্তু দেখেন, সুর একটার অসাধারণ ডিজাইন, এটি ডয়ারও আছে। তো এটার প্রাইস কত?
এটা পড়বে ভাই আপনার চোদ্দ হাজার টাকা ভাইয়া।
দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অসাধারণ কারুকাজ দেখেন, অসাধারণ ফিনিশিং, অরিজিনাল লোগো করা।
এটা আপনার অরিজিনাল ডোকো করা ভাই।
প্রাইস
এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা এটা পড়বে কিন্তু। এখানে দেখেন সোফা কাম বেড আছে কিন্তু অসাধারণ, দেখতে পাচ্ছেন। এটা কি কাঠের?
এটা আপনার মেহগনি কাঠের ভাই।
এই যে মেহরগুনি কাঠের সোফা কাম বেড কিন্তু দেখতে পাচ্ছেন।
এটা আপনার লম্বা সাড়ে ছয় ফিট, এদিকে পাঁচ ফিট ভাই।
তা এটার প্রাইস কত?
এটা পড়বে ভাই আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। প্রচুর কালেকশন আছে সাগর ফার্নিচার, প্রচুর কালেকশন আছে। এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আমরা নিত্য নতুন লেটেস্ট লেটেস্ট যে মডেল আসতেছে ফার্নিচারের, সেই ভিডিওগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। অবশ্যই আমাদের পেজটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের যে ফেসবুক পেজটা আছে সেটাকেও আপনারা ফলো দিয়ে রাখেন, ওখানেও আমরা আমাদের নতুন নতুন ভিডিও দেওয়া হয় আপলোড। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তা আপনার শোরুমে আসার লোকেশন বলুন।
এটা ভাই মিরপুর দুই নম্বর স্টেডিয়াম, সাগর ফার্নিচার, ক্রীড়াপল্লীর সামনে, পাঁচ নম্বর গেটের ভিতরে ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিষয়টা সহজ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।